নমস্কার বন্ধুরা, Bengali girl Ranita চ্যানেলে আমি রনিতা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
হোলি তো চলে গেল, কিন্তু হোলির ভিডিও এখনও পোস্ট করিনি, তাই ভাবলাম আজকে পোস্ট করি। বাড়িতে পুজো ছিল, পুজোটা শেষ হয়ে যাওয়ার পরেই তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ হোলি খেলতে হবে, তোমাদের তো রিলসে বলেইছিলাম। তো বাড়িতে ভাগনা আর জায়ের মেয়ে দুজন চলে এসেছে রং মাখাতে। দেখো ওরা একদম ভূত, ভিজে টিজে একাকার কাণ্ড। তাই ওদের কাছ থেকে ফার্স্টে রং নিয়েছি। হ্যাঁ, তারপরে এই যে দেখো ওরা রং মাখিয়েছে, তারপরে আমরা বেরিয়ে পড়েছি রং খেলতে। এই যে থালায় নিয়ে নিয়েছি সব রকমের আবির। আজকে রং খেলা হবে না, মানে ওই যে রংটা, বুঝতে পেরেছো কোন রংটা বলছি? ওই রংটা আজকে খেলা হচ্ছে না, কারণ বাড়িতে কেউ নেই, আমি আমার শাশুড়ি, আমার বর আছে, শ্বশুরমশাই আছে। অ্যাকচুয়ালি আমার কাকিমা থাকলে সবাই মিলে রং খেলতে বেরোই, পাড়ায় রং মাখাতে যাই, বাট আজকে যাওয়া হবে কি না আমার জানা নেই। এখন যাচ্ছি মেজো কাকিমার বাড়িতে, ওদের বাড়িতে একটু খেলা মানে রং খেলবো, তারপরে বাড়ি চলে যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কী হয়। এসেই যে দেখো আমার জায়ের ছেলেকে আমি একটু আগে রং মাখিয়েছি, সে কিছুতেই রং মাখাবে না, দূরে দূরে পালিয়ে যাচ্ছিলো। আমি বললাম একটু আবির দেবো তোকে। তারপরে চলে এলাম কাকিমার বাড়িতে, ঢুকে গেলাম। এসে দেখি কাকিমার এখনও কিছুই রেডি হয়নি। কাকিমা বলছে বৌমা দাঁড়াও, আমি আগে রেডি করে নিই। আর শাশুড়ি তো রং মাখানোর জন্য অস্থির, মানে আমার শাশুড়ি মা, কিন্তু আমি বললাম আগে কাকিমাকে কয়েকটা ফটো তুলে দিই, ভিডিও করে দিই, তারপরে কাকিমা রং মাখবে। তো যেই বলে বললাম, তারপরে এইসব কাজগুলো করা হলো, এই যে ভিডিও টিডিও করা হলো, ছবি তোলা হলো, তারপরে রং মাখা শুরু হয়েছে। রং মাখাটা শুরু করেছে প্রথমে দুই শাশুড়ি, এই যে আমার শাশুড়ি আর মেজো কাকিমা, দুজন মিলে প্রথমে রং মাখামাখি শুরু করলো। তারপরে আমাদের সাথে মাখামাখি হয়েছে রংটা, মানে আবির নিয়ে খেলা হয়েছে। আগে গুরুজনরা শুরু করেছে, তারপর আমরা জায়েরা শুরু করেছি। তো আবির নিয়ে তো খেলা সেই রকম কিছু নেই। এবার আমি আমার যা দুজন একটু মাখামাখি করে নিলাম। আর এই কাকিমা ভিডিও করছে, আমিও ভিডিও করছি। আর আমার যা আমার শাশুড়িকে মোটামুটি একদম ভূত করে দিয়েছে, আমরা সব যে যার ভূত। এবার ওদের ইচ্ছে আছে পাড়ায় রং মাখাতে যাবে, বাট আমি বলে দিয়েছি আমি বাবা যাব না, অনেকটা বেলা হয়ে গেছে, প্রচুর রোদ উঠেছে, এই আবিরটুকু খেলেছি, এটাই ঠিক, এটাই যথেষ্ট। এই যে ননদও চলে এসেছে, ছোটো ননদ, আর আমাদের জন্য ভাংও চলে এসেছে। ভাং যে তো মানে আমাদের জন্য আছে ওটা আমরা কিন্তু জানতাম না, কাকিমা কিছুই বলেনি। তো যা কাকিমার বাড়িতে ওটা ভাঙের ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখো জামাই ভিডিও করে করে দিচ্ছে শাশুড়ি মায়ের, এটা একটা ভালো জিনিস দেখলাম। এই যে দুই শাশুড়ি আগে খাওয়া শুরু করে দিয়েছে, এই দেখো কী আনন্দ মনে তাদের। যাই হোক ওরা খাওয়া শুরু করুক, আমি ততক্ষণ একটু ভিডিও বানিয়ে নিই। আর দেখো ভাগনাও রং খেলে একদম ভূত হয়ে গেছে, সবাই আবিরই খেলেছি, রংটা মানে ওই রংটা খেলা হয়নি। আমার জায়েরাও মানে আমরা পাড়ায় যাবো কি, আমাদের জায়েরা চলে এসেছে সব রং মাখাতে, ননদ যারা চলে এসেছে রং মাখাতে, ওদেরও দেখো পুরো ভূত। এবার আমি তো ভূত টুত হয়ে গেছি মোটামুটি, এবার আমিও একটু ভাং খেয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, happy Holi.